এই দেখো এই পেছন দিকের কভারটা পরানো হয়ে গেছে, এই একসাথে তারপর কানা হবে, বুঝতে হচ্ছে। এটা আগের দিকের কভারটা নাম্বার প্লেটের। এই দেখো ভমরটা, এই যে কাঠটার নিচটায় রাখবে আর ভমরে করে কানা করে দিবে, দুটা কানা আর দুটা প্যাকটা প্যাক করে দিবে। দেখো একবার দুবার তিনবারে কাটিয়ে দিলে। তারপরে এইটা ফেলে দিল আর একটা নতুন।
হে গাইস, গুড মর্নিং, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কী হবে তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি। এই দেখো সূর্য মামা এই উঠছে, আর আমি ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো কোথায়, আমার এখন প্রত্যেকদিন।
2 hours later.
তো গাইস এখন আমার তোলা হয়ে গেছে। এই দেখো লাইনের দিকে রেখেছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর।
A few moments later.
তো গাইস আজকে গাড়ির নাম্বার প্লেটে হবে, তাই একটু তাড়া আছে এখন। আজকে কি জানো, আজকে হচ্ছে মনসা পূজা, ভেটি পয়সা নিয়ে আসি। তো গাইস এখানে ভেটি রেখে দিই। তো গাইস এখন বেরিয়ে গেছি কোথায়, যেটা তোমাকে বলছিলাম নাম্বার প্লেট বসাতে যাচ্ছি শোরুম, যেখানে মোটর সাইকেলটা কিনেছিলাম সেখানে যাচ্ছি। এই পাশে দেখো অর্ধেক ধান পেকেছে, অর্ধেক ধান পাকেনি, অর্ধেক ধান সবুজ আছে, অর্ধেক ধান হলুদ হয়ে গেছে, অর্ধেক ধান কাটা হয়ে গেছে। দেখতে পাচ্ছ অন্যদিকে ধান পেকে গেছে। এই পাশে হাতি বেরোয়, কিন্তু হাতি এখন নেই, বন পুরো ফাঁকা। আর এই গাইস দেখতে পাচ্ছ মেন রোডে উঠে গেলাম, জঙ্গলে জঙ্গলে আসছিলাম, এখন পুরো মেন রোডে রোডে যাবো। মেন রোডে বেশিটা লয় ওই 10 কিলোমিটার হয়তো হবে এখান থেকে, যত হোক হবে। তো কী করবো, যতটা দেখাবার সম্ভব তোমরা দেখাবো। এই রাস্তায় একটু ভিড় থাকে, আমরা যখন বনের রাস্তাটায় আলি সেই রাস্তাটায় বেশি ভিড় থাকে নাই বললে চলে, একটা দুটা লোক যায়, যখন তখন তো ওই বনটায় লোককেই পাবে না, একা একা আসতে হবে ভয়ে ভয়ে, হাতি বেরোয় ভয়ে বলে আলু আমরা এটা দিয়েই আসি, কারণ এটা দিয়ে আমাদের অনেকটা শর্ট হয়। এটা যদি আমাদের ঘর থেকে 3 কিলোমিটার হয়, সেই পিচের রাস্তায় মেন রোডে ঘুরে আলে 6 থেকে 7 কিলোমিটার হবে, মানে ডবল হবে। এই দেখো ব্রিজটা, এটা হচ্ছে সিয়াজলার ব্রিজ, এটা কত সুন্দর জল যায়, পুরো গদ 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 জল যায়। এমনি বলছি জল যায়, কত সুন্দরই দেখায়। এই দেখো চলে এসেছি পিনাকাটা, হাট পিনাকাটা চলে এসেছি। দেখো এদিকে যাই লালগড়, সোজা যাই মেদিনীপুর, আর এদিকে যাই হি হি, এদিকে অনেক দূর যাই, এদিকে অনেক দূর যাওয়া হয় কন। এ দেখো এটা টিভিএস শোরুম, এরপরে একটা শোরুম আছে সেটা হচ্ছে হিরোর শোরুম। এই চলে এলাম, দেখবে তোমরা। এই দেখো কত মোটর সাইকেল এখনো দাঁড় করানো আছে। এই দেখো চলো, বেশি কিছু কাজ নাই, মাত্র একটু কাজ। কি কাজ সেটা এই দেখো কত সুন্দর বাঁদরটা, নাম্বার পেলে শুধু বসবে গাড়িটায়। এই দেখো এটা হচ্ছে ভমর, কানাটা বড় করছে, তুটকু একটা কানা ছিল। এই দেখো ভমরটা সামনে করে বড় করছে। তারপরে এইখানটা নাম্বার প্লেটটা বসবে সামনের দিকে, আর পেছন দিকে আরেকটা, এই লম্বা লম্বাটা আগের দিকে বসবে। এই দেখো মাপ নিচ্ছে, সোজা কানা করবে, কানা নাই পুরো লেভেল থাকে, কানা করে লিবে এই পাশে ভমরে। এই দেখো আর কভারও পরাই লিব একসাথেই, দেখতে পাচ্ছ।
কভার আছে, এই দেখো এই পেছন দিকের কভারটা পরানো হয়ে গেছে, এই একসাথে তারপর কানা হবে, বুঝতে হচ্ছে। এটা আগের দিকের কভারটা নাম্বার প্লেটের। এই দেখো ভমরটা, এই যে কাঠটার নিচটায় রাখবে আর ভমরে করে কানা করে দিবে, দুটা কানা, আর দুটো নাটাই টাইট থাকবে। কত সুন্দর সেটা দেখতে পাচ্ছ, সেই সেধারে টেপলারের মতন চিমটির মতন এরকম টানি টানি আর কাটিয়ে দিবে তারটা, হি নাটটা কাটিয়ে দিবে। এই দেখো ভমর এগুলা করছে, তারপরে এগুলা কানা এগুলা একটু বড় করিবে, ভমরটাই ঘুরাই ঘুরাই, ওই দেখতে পাচ্ছ কানা হয়ে গেল। এবার এগুলা ঘুরাই ঘুরাই বড় করে দিবে কানাটা, তারপর নাটটা পরাই আর এই টিপাটা ফাট করে টিপে দিবে, হয়ে যাবে। এই কানা করাটা হয়ে গেলে তারপরে টাপাক টাপাক করে বসান দিবে চারটা পিন, পিন লয় এটা নাটের মতন বটে, কত সুন্দর দেখাচ্ছি। এই দেখো এটা বসাবে, নাটলে সাম করে দিল। এই দেখো এই দু হাতে ধরে সাম করে টিপাক টাপাক করে দিবে, দেখো একবার দুবার তিনবারে কাটিয়ে দিল। তারপরে এইটা ফেলে দিল নাটটা, আর একটা নতুন নাট, এই ধারটা একবার দুবার তিনবারে কাটিয়ে দিয়েছে। দেখো পেছন দিকেরটা এখন বসাছে, এক, এই দেখো 1 2 3, এগুলা বসানো হয়ে গেছে, বসানো হয়ে গেছে, আর কোনো কাজ নেই। চলো নতুন গাড়ি আর নাম্বার প্লেট বসাই নিয়েছি। এই দেখো আমাদের দিকে দেখো কোন মাঠ, আমাদের গেলে আমাদের দিক থেকে অনেকটাই বটে, প্রায় 10-12 কিলোমিটার দূর হবে, কিন্তু দারুণ এদের রাস্তাটা, কিন্তু দারুণ, কত সুন্দর। এর পিঁড়াকাটা একটা কত সুন্দর প্যান্ডেল হয়েছিল, তোমরা একটু দেখাবো দেখাবো করে আর আসেনি। এই দেখো এটা হচ্ছে সেই ব্রিজ, সেই একটা বাগদি নিয়ে যাচ্ছি, বাগদি তোমরা ভাবে মিষ্টি নিয়ে যাচ্ছি, না না বাগদিটা এমনি নিয়ে যাচ্ছি। হি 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 হি। দেখতে পাচ্ছ রাস্তা কত সুন্দর, পুরো চক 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 করছে, নতুন রাস্তা, না নতুন লাই অনেকদিন হয়েছে, কিন্তু এই রাস্তাটা ভালো, কঠিন সুন্দর, দারুণ বিউটিফুল। সরিষা ফুল, যতগুলো সুন্দর সুন্দর ফুল আছে সবগুলোর ফুলের মতন, কিন্তু বিজনা রোড থেকে এখন নেমে গেছে, এখন জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, মানে ঘর চলে যাবো।
গাইস একটু খেলার মাঠ থেকে গেছিলাম, এখন ঘুরে করে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো প্লিজ, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিও শেষ করার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থেকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। পরে ব্যক্তি দেখাবে। Tata, bye.